বিচ্ছিন্ন দুয়েকটি ঘটনা ছাড়া শান্তিপূর্ণ পরিবেশেই শেষ হয়েছে নারায়ণগঞ্জ ১ আসনের ভোট গ্রহণ। জেলার রূপগঞ্জ উপজেলার মুরাপাড়া ইউনিয়নের মোট ৯টি কেন্দ্রের সবগুলোতেই ভোট গ্রহণের সময় বজায় ছিল শান্তিপূর্ণ পরিবেশ। দায়িত্বরত কর্মকর্তারা জানিয়েছেন, ভোট গ্রহণের পুরো সময় কোনো প্রার্থীর হুমকি বা প্রভাব বিস্তারের কোনো ঘটনা ছিল না।
কোনো ধরনের নাশকতা বা এরকম যে একটা হয়তো আশঙ্কা অনেকের মনে ছিল, সেরকম কিছুই আসলে এখানে পরিলক্ষিত হয়নি। সব প্রার্থীর এজেন্টরাও আমাদের এখানে আছেন, ওনারা খুব সহযোগিতাপূর্ণভাবেই এখানে আমাদের সাথে তাদের দায়িত্ব এবং আমরা আমাদের দায়িত্ব পালন করছি।
মুরাপাড়ার বানিয়াদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, গঙ্গানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, Murapara pilot high school, Mahmudabad model সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রগুলোতে দুপুর পর্যন্ত ভোটারদের উপচে পড়া ভিড় ছিল। তারা জানিয়েছেন, এবারের নির্বাচনে ত্রিমুখী লড়াইয়ে যে সহিংসতার আশঙ্কা ছিল তার কিছুই ঘটেনি। তাই ভোটাররা জানিয়েছেন স্বস্তির কথা।
আলহামদুলিল্লাহ, ভোটের পরিবেশ আমাদের খুব ভালো। আজকে সকাল থেকে সবাই মা বোন সব ভাই বাবা যারা আছে সবাই খুব সুন্দরভাবে ভোট দিচ্ছে এবং এই যে এত সুন্দর ভোট হয়েছে, আর কোনো সময় তো সুন্দর ভোট হয় নাই, খুব ভালো ভোট হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ, আমাদের পরিবেশ খুবই ভালো।
এজেন্টদের ক্ষেত্রে কোনো এজেন্টদের মধ্যে কোনো
না না, কোনো ইয়ে নেই, আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই আমাদের এজেন্টের মধ্যে।
প্রার্থীদের কোনো কি বলে যে প্রভাব?
না, কোনো প্রার্থীর কোনো প্রভাব নেই এখানে, একদম শান্তিপূর্ণ ভোট হচ্ছে আমাদের এখানে।
শান্তিপূর্ণভাবে
গত ১৫ বছরে রূপগঞ্জের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নৌকা প্রতীকের বীর মুক্তিযোদ্ধা গোলাম দস্তগীর গাজীকেই আরেকবার জয়ী দেখতে চান সাধারণ ভোটাররা।
গাজী সাহেব আমগুলো অনেক ভালো, ইয়া লাগা আমরা আশা করি এই রূপগঞ্জ পুরা রূপগঞ্জবাসী এই নৌকা মার্কায় গাজী সাহেবকে ভোট দিয়ে বিপুল ভোটে পাশ করুক।
লোকের পাশে উনি দাঁড়িয়েছেন এবং অসংখ্য মেয়েদের, অবহেলা নারীদের চাকরি দিয়েছে এবং আমাদের পাইলট হাই স্কুল সরকারিকরণ করে দিয়েছে এবং আমাদের এলাকার মধ্যে যে গ্যাসের যে সংকট ছিল, এই গ্যাসের টাকা লাগে না, উনি এই জিনিসটা করে দিয়েছে, এমন অনেক উন্নয়নমূলক কাজ করেছে।
সাধারণ ভোটাররা বলছেন, যিনি নির্বাচনে জয় পাবেন তিনি যেন রূপগঞ্জকে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং ভূমিদস্যুদের প্রভাবমুক্ত করে আধুনিক রূপগঞ্জকে ডিজিটাল রূপগঞ্জে পরিণত করেন।
তারপর শতভাগ বিদ্যুৎ নিশ্চিত করছে, পানি দিছে, গ্যাস দিছে। উন্নয়নের কথা বললে শেষ হবে না এবং ভবিষ্যতে প্রত্যাশা হলো যে বাকি কাজগুলা, যে অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করার জন্য লক্ষ্যে ওনায় প্রতিজ্ঞাবদ্ধ করছে আমাদের কাছে।
গাজী সাহেবের কাছে আমাদের আশা, আমার বাংলাদেশ যেন এই মাদক মুক্ত হয়, আমাদের ছেলেমেয়েরা যেন শিক্ষা শিক্ষিত হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, এটা আমাদের আশা।
এর আগে সকাল ৮টায় শুরু হওয়ার পর একটানা বিকেল ৪টা পর্যন্ত ভোট নেওয়া হয়। এখন চলছে ভোট গণনা। নৌকা প্রতীকের দুজন, কেটলি প্রতীকের দুজন এবং অন্যান্য দলের একজন প্রতিনিধি রাখা হয়েছে ভোট গণনা পর্বে।